আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন নিয়ে। অনেকে চাচ্ছেন যে বিয়ের জন্য লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটি শাড়ি নেবেন, তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন। আইনাল, এগুলো কি নতুন আসছে?
একেবারে লেটেস্ট কালেকশন এগুলো, ইনটেক, এখনও খোলা হয় নাই, পেপার আউট হয় নাই এগুলো।
খুবই সুন্দর, খুবই এক্সেলেন্ট একটা শাড়ি, ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে। অনেকে চাচ্ছেন যে রেডের মধ্যে খুব সুন্দর একটা বিউটিফুল শাড়ি নেব, অনেকে চাচ্ছেন যে মেরুন কালারের মধ্যে ব্রাইডাল খুব সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়ার কোয়ালিটি শাড়ি নেব, তাহলে এই শাড়িগুলো দেখাইতে দেখতে পারেন। আচ্ছা, এটা একটা শাড়ি দেখাও,
দেখেন এই শাড়িটা ইনটেক আছে, এখনও খোলা হয় নাই। এটা সিল্কের উপরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের উপরে, কুচি খুব সুন্দর হবে, পুরো বডি খুবই গর্জিয়াস। এই দেখেন একবার খোলার পর আর লাগবে না, ঠিক আছে? আমি ফার্স্ট টাইম একটু খুলে দেখাচ্ছি।
দেখাও।
এই দেখেন
পুরো ইনটেক একটা শাড়ি। আর সবচেয়ে বড় কথা হলো কাপড়টা মেটেরিয়ালসটা সিল্ক, খুব সফটের মধ্যে, পুরো অল ওভার কাজ করা।
silk silk
স্টোনটা যে দেওয়া আছে এটা কি রিয়েল স্টোনের মধ্যে?
real stone, diamond cut stone এগুলো পুরো, এই যে পুরো বডি এরকম অল ওভার কাজ থাকবে।
ডায়মন্ড কাট।
দেখেন অল ওভার,
আচ্ছা, এই ডায়মন্ড কাট স্টোনটা তো চার পাঁচ বছর রেখে দিলেও কালো হবে না, ব্ল্যাক হবে না।
কিচ্ছু হবে না এগুলো, কিচ্ছু হবে না,
এগুলো অরিজিনাল স্টোন দেওয়া, খুব লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটি কাজ করা। আর ভিতরের পোর্শনটা যে কাজটা দেখছেন এটা রিয়েল জড়ি দেওয়া, মানে এই জড়িটা পাঁচ বছর রেখে দিলেও কালো হবে না।
কালো হবে না। এই
পুরো বডিটা একটু আঁচলটাও একটু ফোকাস করে দাও, ওনারা বুঝতে পারবে। এই যে এই যে দেখেন ইনটেক শাড়ি এখন আমরা খুলিনি, আমরা আমাদের ক্লায়েন্ট আসলে আমরা তখন খুলে দেখাই।
ফার্স্ট টাইম খোলা হয় নাই তো, এই দেখেন এগুলা,
এগুলো একেবারে ইনটেক, ইন্ডিয়ার থেকে যখন আসে জিনিসটা এইভাবে করে আসে, আমরা জাস্ট আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি।
এই দেখেন পরবর্তী
একেবারে new design, new uncommon design, ব্রাইডের জন্য সবচেয়ে বেস্ট হবে।
আমরা পরবর্তী ভিডিওতে এগুলো সিঙ্গেল পার্ট খুলে পরবর্তীতে আমরা দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা সিঙ্গেল পার্ট করে দেখাবো প্রত্যেকটা শাড়ি। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাও,
বস
আপনাদের ওই ট্রেনে লাগবে আমি জামা আইতাম বানাই দেবে মহিলা।
আরেকটা ডিজাইন দেখাও।
বস। এই যে আরেকটা আরেকটা এটা হচ্ছে আপনার জর্জেটের উপরে, আপনার ওয়েটলেস যে জর্জেট, জর্জেটের উপরে অল ওভার কাজ করা, এই শাড়িটা দেখতে পারেন।
ওয়াও, কালারটা একটা জুজে, মানে কালারটা এটা কি হবে, when colour না মেরুন কালার না chocolate colour?
হ্যাঁ, maroon colour, maroon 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 colour, এটা হচ্ছে maroon colour.
Maroon, deep মেরুনের মধ্যে।
হ্যাঁ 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 মেরুন কালার।
ওয়াও, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে বিয়ের শাড়ি চাচ্ছেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এক্সেলেন্ট একটা শাড়ি, পুরো অল ওভার কাজ করা। একটু চারপাট খুলে দেখো, হ্যাঁ চারপাট খুলে দেখো একটু কষ্ট করে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর দেখেন, এই যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আঁচলের পোর্শনটা একটু ধরে দেখাও।
এই যে
এই যে দেখেন আঁচলের কাজগুলো দেখেন, স্টোন ওয়ার্ক করা, পুরো বডি অল ওভার কাজ করা, এক্সেলেন্ট একটা শাড়ি। পুরো দেখেন পুরো পুরো বডিটা কাজ করা, রিয়েল স্টোন দেওয়া এবং রিয়েল জড়ি দেওয়া।
এই যে পুরো বডি অল ওভার কাজ করা থাকবে,
আরেকটা ডিজাইন দেখাও। ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর একটা কালার। এটা কি সিঁদুর রেডের মধ্যে?
রেডের উপরে, এটা রেডের উপরে,
ওয়াও, অনেকে চাচ্ছেন যে রেডের মধ্যে খুব সুন্দর একটা ওয়েডিং বিয়ের জন্য বেস্ট শাড়ি নেব, তাহলে এই শাড়িটা পারচেস করতে পারেন। এক্সেলেন্ট একটা শাড়ি। এটা কি অল ওভার কাজ করা?
এটা অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা।
পুরো বডি অল ওভার কাজ করা। আর সবচেয়ে বড় কথা কাপড়ের মেটেরিয়ালসটা পিওরের উপরে, খুব সফট কাপড়ের উপরে অল ওভার রিয়েল স্টোনের কাজ করা। পুরো শাড়িটা দেখেন পোর্শনটা
আর এখানে কিন্তু চমকি নাই, কিন্তু এখানে কোনো চমকি নাই, একদম রিয়েল আপনার জড়ি দিয়ে কাজ করা, রিয়েল জড়ি দিয়ে কাজ করা।
রিয়েল জড়িতে কাজ করা।
হ্যাঁ, কোনো চমকি নেই।
আর সবচেয়ে বড় কথা আঁচলটা এত সুন্দর, এত প্রিমিয়ার, মানে খুবই সুন্দর।
স্লাইডটা একটু দিয়ে দিচ্ছি আমি, দেখেন
এই যে পুরো দেখেন স্লাইড দিয়ে দেখাচ্ছে পুরো আঁচলটা, এক্সেলেন্ট একটা আঁচল। এই শাড়িটা খুবই সুন্দর।
আর আবার অনেকে চাচ্ছেন যে এই শাড়িগুলোর প্রাইস জানতে চান, তো স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বার এবং যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, একদম প্রিমিয়ার কোয়ালিটি। আপনারা জানেন যে মনে রেখো শাড়ি সবসময় এক্সক্লুসিভ এবং সবসময় মার্জিত আনকমন শাড়ি রাখে। আচ্ছা, লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন। এটা কালারটা কি?
এটা কালারটা হচ্ছে আপনার রুবি কালার, এটা না লাল না মেজেন্টা, মাঝামাঝি একটা কালার এটা আপনার।
ও, খুবই সুন্দর। আচ্ছা, শাড়িটা একটু খুলে দাও।
হ্যাঁ
এটা আঁচলটা একটু বড়, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আঁচলটা একটু কাজ গর্জিয়াস, একটু ডিফারেন্ট, এটা আপনার ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
ওয়াও, একেবারে একটা নিউ কালেকশন, একেবারে আনকমন কালেকশন। এটা একেবারে লেটেস্ট ডিজাইন, শুধু আমাদের ছাড়া কোথাও পাবেন না এটা। এটা আঁচলটা একটু বড়, হ্যাঁ, খুব সুন্দর।
হুম হুম এটা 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 আঁচল পুরো বডি এরকম অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ,
অনেকে চাচ্ছেন যে আপনি আঁচলটা একটু বড় নেবেন, কারণ আঁচলটা সামনে দিয়ে কনে পড়ে তো খুবই সুন্দর লাগে। আচ্ছা, এই মেটেরিয়ালসটা কি জর্জেটের উপরে?
জর্জেটের উপরে, জর্জেটের উপরে
এটা পুরো রিয়েল স্টোনে কাজ করা, অল ওভার পুরো।
অল ওভার কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা।
দেখা একটু কাজগুলো, এই যে দেখেন শাড়িটা দেখেন, পুরো অল ওভার কাজ করা।
সেটা একটু
এটা আঁচলের পোর্শনটা হবে, পুরো বডি হবে, ব্লাউজটা প্লেন হবে, দুই হাতে পিঠে কাজ করা।
হুম, শাড়ি যেহেতু গর্জিয়াস,
কালারটা তো জোস একটা কালার, একটা নাইস একটা কালার। মাশাআল্লাহ, যে কোনো কনে পড়লে প্রশংসা করবে, সকলে প্রশংসা করবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা জানেন পরমা কে কালেকশন সবসময় আপডেট আসলে আপনাদেরকে দেখায়, তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এটা বলো
কালারটা কালারটা কি বোঝা যাচ্ছে? তারপর আমরা বলে দিচ্ছি যেটা না লাল না মেজেন্টা, মাঝামাঝি একটা রুবি কালার।
রোজি কালার বলে না, rosy red, rose ruby red, ruby রেডের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ, ruby ruby red বলতে পারেন।
আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এটা থাম্বনেল নিয়ে নেন।